ভারতবর্ষের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় হল মুঘল সাম্রাজ্য। কাবুলে সিংহাসন আরোহণ দিয়ে যে যাত্রা শুরু হয়েছিল, পরবর্তীতে ভারতবর্ষের সিংহভাগ অঞ্চলকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে মুঘলরা প্রতিষ্ঠা করে এক সুবিশাল সাম্রাজ্য। শিল্প সংস্কৃতি, স্থাপত্যকলা, অভিনব শাসন ব্যবস্থা আর নান্দনিকতার জন্য মুঘল সাম্রাজ্য যেমন বিখ্যাত, তেমনি আভ্যন্তরীণ কলহ, পারিবারিক ষড়যন্ত্র এবং বিলাসী জীবনযাপনের কারণে তারা সমালোচিত হয়েছিলেন ইতিহাসে। মুঘল সাম্রাজ্যের প্রকৃত সূচনা হয় পনেরোশো ছাব্বিশ সালে। পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর ভারতবর্ষে তার শাসনের ভিত্তি গড়ে তোলেন। বাবরের পূর্ণ নাম ছিল জহিরুদ্দিন মুহাম্মদ বাবর। তিনি ছিলেন তিমুর আর চেঙ্গিস খানের বংশধর। মাত্র সাতচল্লিশ বছর জীবনে বাবর ছিলেন একাধারে কবি, সেনানায়ক এবং প্রশাসক। তবে ভারতের মাটিতে মুঘল শাসনের শক্ত ভিত গড়ে তোলার মতো সময় তিনি পাননি। বাবরের মৃত্যুর পর তার ছেলে হুমায়ুন সিংহাসনে বসেন। হুমায়ুন ছিলেন নরম স্বভাবের এবং রাজনৈতিক কৌশলে দুর্বল। আফগান শেরশাহ সুরির কাছে তিনি পরাজিত হয়ে দেশ ছাড়তে বাধ্য হন। তবে কয়েক বছর পর পারস্যের সাহায্যে আবার দিল্লির সিংহাসনে ফিরলেও তার শাসন দীর্ঘস্থায়ী হয়নি। হুমায়ুনের মৃত্যুর পর মাত্র তেরো বছর বয়সে সিংহাসনে বসেন তার ছেলে আকবর। আকবরের শাসনকালকে বলা হয় মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ। তিনি শুধু একজন শক্তিশালী সম্রাটই ছিলেন না, বরং ছিলেন একজন দূরদর্শী প্রশাসকও। আকবর বুঝতে পেরেছিলেন যে ভারতবর্ষের মতো বহু ধর্মাবলম্বী দেশে স্থায়ী শাসন কায়েম করতে হলে ধর্মীয় সহিংসতা অত্যন্ত জরুরি। তাই তিনি চালু করেছিলেন সুলহ-ই-কুল নীতি, যার অর্থ হলো সবার প্রতি সমান সহনশীলতা। হিন্দুদের মন জয় করার জন্য তিনি রাজপুত রাজকন্যাদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রাজপুতদের প্রশাসনে গুরুত্বপূর্ণ পদ দেন, এমনকি অযোধ্যা, উজ্জয়ন ও অন্যান্য হিন্দু পীঠস্থানও ভ্রমণ করেন। আকবর প্রশাসনিক ক্ষেত্রেও অসংখ্য সংস্কার আনেন। তিনি রাজস্ব ব্যবস্থা সংস্কার করেন, জমি পরিমাপের নতুন নিয়ম চালু করেন, মন্ত্রী পরিষদে দক্ষ কর্মকর্তাদের নিয়োগ দেন। আকবরের দরবারে ছিলেন বিখ্যাত নয় রত্ন, যেমন তানসেন, বীরবল, আবুল ফজল ফয়েজি, রাজা টোডরমল প্রমুখ। শিল্প, সাহিত্য, সঙ্গীত ও স্থাপত্যের অভূতপূর্ব উন্নতি হয় তার সময়। ফতেপুর সিক্রি শহর তার শাসনকালে নির্মিত এক অত্যন্ত অনন্য দৃষ্টান্ত। আকবরের মৃত্যুর পর তার ছেলে জাহাঙ্গীর সিংহাসনে বসেন। জাহাঙ্গীর ছিলেন শিল্পকলার বড় পৃষ্ঠপোষক। তার আমলে মুঘল চিত্রকলার ব্যাপক উন্নতি ঘটে। তবে রাজনৈতিক দিক থেকে তিনি ছিলেন বাবার মতো দূরদর্শী ছিলেন না। তার স্ত্রী নূরজাহান প্রকৃতপক্ষে সাম্রাজ্যের অনেকটা শাসন চালাতেন। জাহাঙ্গীরের পর শাসনভার নেন তার ছেলে শাহজাহান। শাহজাহানের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি তাজমহল। প্রিয়তমা স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে তিনি এই অপূর্ব সমাধি নির্মাণ করেছিলেন। শুধু তাজমহল নয়, শাহজাহানের আমলে দিল্লির lal kella, জামে মসজিদ সহ অসংখ্য দৃষ্টিনন্দন স্থাপত্য গড়ে ওঠে। তাকে মুঘল স্থাপত্যের স্বর্ণালী যুগের প্রতীক বলা হয়। তবে তার রাজত্বের শেষ দিকে পারিবারিক সংঘাত শুরু হয়। শাহজাহানের ছেলেরা সিংহাসনের জন্য একে অপরের বিরুদ্ধে লড়াইয়ে নামে। এই লড়াইয়ে বিজয়ী হন আওরঙ্গজেব। আওরঙ্গজেব ছিলেন অত্যন্ত কট্টরপন্থী শাসক। তিনি মদ, গান, বাজনা, নৃত্য ইত্যাদি বন্ধ করেন। হিন্দুদের ওপর জিজিয়া কর পুনরায় আরোপ করেন এবং ধর্মীয় সহিংসতার জায়গায় কঠোর নীতি গ্রহণ করেন। তার শাসনকালে সাম্রাজ্য ভৌগোলিকভাবে সর্বোচ্চ বিস্তার লাভ করে, উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে দক্ষিণাত্যক পর্যন্ত। তবে এই কঠোর নীতি সাম্রাজ্যের ভিত্তিকে দুর্বল করে তোলে। আওরঙ্গজেব প্রায় পঞ্চাশ বছর শাসন করলেও মৃত্যুর পর সাম্রাজ্য ক্রমশ ভাঙতে শুরু করে। আওরঙ্গজেবের পর একে একে দুর্বল সম্রাটরা সিংহাসনে বসেন। প্রশাসনে দুর্নীতি বাড়তে থাকে। আঞ্চলিক শাসকরা স্বাধীন হয়ে ওঠে। একই সঙ্গে ইউরোপীয় শক্তি, বিশেষত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে তাদের প্রভাব বিস্তার শুরু করে। সতেরোশো উনচল্লিশ সালে পারস্যের নাদির শাহ দিল্লি আক্রমণ করে অগণিত ধনরত্ন লুট করে নিয়ে যায়। আবার সতেরোশো একষট্টি সালে পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠারা দুর্বল হলেও মুঘল সাম্রাজ্যের ক্ষমতা তখন আর আগের মতো ছিল না। শেষ পর্যন্ত আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফর ব্রিটিশদের হাতে পরাজিত হন এবং তাকে নির্বাসিত করা হয় বার্মার রেঙ্গুনে। এর মধ্যে দিয়েই প্রায় তিন হাজার বছরের দীর্ঘ মুঘল সাম্রাজ্যের পতন ঘটে। তবে পতনের পরও মুঘলদের অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। তাজমহল, lal kella, আগ্রা, ফতেপুর সিক্রি এসব আজও দুনিয়ার বিস্ময়। শুধু স্থাপত্য নয়, মুঘলদের প্রভাব পড়েছে ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস, সঙ্গীত ও শিল্পকলা পর্যন্ত। আজও আমাদের সংস্কৃতি অনেক জায়গায় মুঘল আমলের ছাপ রয়েছে। বন্ধুরা, প্রায় তিন হাজার শাসন করা মুঘল সাম্রাজ্যের ইতিহাস শুধু ক্ষমতার কাহিনী নয়, বরং এটি শিল্প, সংস্কৃতি, স্থাপত্য আর মানুষের জীবনধারার গল্প। আপনি মুঘল সাম্রাজ্যের কোন দিকটিকে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে করেন তা অবশ্যই নিচে কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও ইতিহাস জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।